আমি ফেল, আমি ফেল। এ শিখের মাথায় পানি ঢাল, পানি ঢাল, পানি ঢাল, পানি ঢাল, মাথায় পানি ঢাল, পানি ঢাল। আমি ফেল, আমি
শালা এক লাখ টাকা তুলি তোদের দেবো, তোদের চেয়ারম্যান তো জীবনও পাস করবে না।
এখন দোস্ত সিগারেট মিগারেট তো নেই, বিড়ি আছে বিড়ি খাই, টাকা পয়সা তো নেই কাছে।
না।
এখন আমি কি বলি শুন, সন্ধি ফিকির তো বহুত করলাম, কোনো লাইন করতে পারলাম না। এখন আমি যদি উত্তরপাড়ায় মিলন রাস্তা সিটার মিলন, এখন এই যে চেয়ারম্যান দাঁড়িয়েছে ওই তোমার নামটা মনে এসছিস না, যা হোক নাম হচ্ছে লাবু, লাবু চেয়ারম্যান নাম শুনছিস?
হ্যাঁ,
এর বাম হাতে
বাহাত মানে যে হাতে শোষে।
হাজার পাগল কথা বলে, বাম হাত মানে বাম হাত মানে বুঝলি নি, মানে চেয়ারম্যানের সাথে ও সবসময় ওঠা বসা করে।
হুম,
এখন এর কাছ থেকে কিছু টাকা পয়সা হাতায় নেওয়া যায় কিনা একটা প্ল্যান করলি বলে হতো। টাকা তো নেই কাছে, সংসার তো চালাইতে বাজার ঘাট বাড়ি আলাদা গালাগালি শুনতে পারতেছি না, কি করবে?
তাহলে চল যাই,
আচ্ছা চল একটা চেষ্টা করি দেখি।
একটা রিস্ক নিই।
এখন শোন, ওর কাছ থেকে টাকা নিয়ে দিলি ওর হাওয়াতে মাথায় তুলে দিবি, ঠিক আছে? ওর মেম্বার বলে সম্বন্ধ দিই, খালি পামটা একটু বেশি হবে না, বেশ কাজ একটা হয়ে যাবে চল দেখি ভবিষ্যতে মেম্বার।
ভবিষ্যতের মেম্বার।
আরে কি মেম্বার সাহেব কেমন আছো নাকি? তোমার তো খোঁজ খবর টবর পাওয়া যায় না।
রবে মেম্বার হলো না, সে মেম্বার আমি
আরে পাগল তুমি, লাবু যদি চেয়ারম্যান হয় তা তুমি মেম্বার ছাড়া কি তুমি ভবিষ্যৎ মেম্বার পাবো বুঝতে না?
কি বলছিস কি মেম্বার হবো?
তুমি হলো লাবুর বাম হাত, তুমি একটা জিনিস মেলাও, তুমি লাবুর বাম হাত, আর লাবু যদি চেয়ারম্যান হয়েই যায় তাহলে তোমার মেম্বার হতে কি আর বাধা থাকে? তুমি কি পাগল টাগল আছো নয় নাকি?
তাহলে কি চান্স কি আছে?
আরে মুশকিল চান্স মানে তোমার তো একদম হান্ড্রেড হান্ড্রেড চান্স।
একশো পার্সেন্ট,
হবে তাহলে
আরে বলো না গে দোস্ত বাড়া, কথা বলো না,
একশো পার্সেন্ট
তোমার সহযোগিতা হবে না তাহলে।
আমরা তো আছি।
তোমরা তো শুধু আসো বলছি যাও।
না না না, আমরা আছি।
তুমি মোটে টেনশন করি না, খালি লাবুর একবার চেয়ারম্যান হতে দাও, তারপর দেখো তোমার বিষয়টা কি কি পয়সা করি।
লাভটা যাইছে আমি হয়ে গেছে তো পাগল তুই।
আরে তাহলে তো তুমি মেম্বার, কোনো চাপ নেই না এই জায়গায়, কোনো নো চাপ।
শালা দুইটা তো সিটার, এটি তো ওরা তো মতলবে সারা আসে না তো, এরা সব সিটার। তা কি যে করা যায়, এটা তো পাম দিতেছে, দেখি এটা কি হয়।
তো মনে কর পঁচানব্বই পার্সেন্ট উঠাই ফেলাইছি, আর মাত্র পাঁচ পার্সেন্ট তেল মারলে পার মাল ফুটে যাবে মনে হচ্ছে। সেখান থেকে বলে ভাবলো কোন লাগতেছে, চেষ্টা চালাই যায়, যদি বেঁধে যায় টাকা বলো নেই, এটা মনে রেখে দিবি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারিস?
হুম, টাকা নিয়ে তাই যাবো, তা যা করলে হয়।
তাহলে তাহলে সেইভাবে লেগে যায়।
হুম, চাপে থাকো,
এখন শোন আমি একটা কথা বলি দোস্ত, তুই রাগ করিস নি, লাবু যদি চেয়ারম্যান হয় তো তুই মেম্বার নিচ্ছিস কনফার্ম, মানে একদম ফাইনাল হান্ড্রেডে হান্ড্রেড।
সম্ভব হতে পারবো।
আমরা তো চিন্তা করি, আরে তুই তো তোর সে কথা বলাইনি, কর্মীর দোকানে অন্তত বিশ জন ওখানটায় মনে কর তোর কর্মী রেডি করে রাখিস, ওকে খাই দিছি, বুঝিস?
সুস্থ মানুষ পাশে থাকি। আমার
আরে ইনকামের চিন্তা করলে না, মেম্বার মানুষ পাগল, এক ধাক্কায় কত টাকা ইনকাম করে তুই দু হাজার টাকা দে, ওদের অনেক টাকা গাড়িতে খাওয়াই দিতে। আচ্ছা তোর দরকার নেই, তুই হালাত দে, গাড়িতে খাওয়ান, তোর সত্য দোকান পরে।
এর আগে মতো কয়েকবার হালাত দিস, তা তুই বিশ্বাস নেই।
আরে সেসব দোকানি তুই চাপ নিচ্ছিস কেন? তুই দু হাজার টাকা দে, দু হাজার টাকা দে, ব্যস্ত।
একবারে দিয়ে দেবো।
তাহলে তোমার দেখি তাহলে দু হাজার টাকা দিলাম বলো,
না দিয়ে দাও, দিয়ে দাও, সমস্যা নেই, কোনো চাপ নেই, যায় টাকা দিয়ে দেবে।
আরে তোর খরচ তোর তোর কাছে ব্যয় করতেছিস, একটা গাড়িতে দোকানে তুই দে দু হাজার টাকা বের কর দে, তাড়াতাড়ি দিয়ে দিন, ব্যস্ত ওরা বসে রয়েছে, বুঝিস না একটা জিনিস।
তাহলে কি দেবো?
হ্যাঁ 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 দিয়ে দাও।
তাহলে তোমার দেখি দিলাম বলো টাকাটা বলো,
হ্যাঁ ঠিক আছে, লোকজনের চা পানি খাওয়াইতে হবে।
ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, শিখিয়ে দে।
তাহলে টাকাটা কবে দেবো? নে
আরে টাকা সামনের সপ্তাহে তো তোরই টাকা, তুই এত চিন্তা করতিস কেন? এরকম টাকা কত যাবে আসবে পাগল, এত চাপ নিলে আয়, তুই একটা ভবিষ্যৎ মেম্বার, বুঝিস না? দোস্ত চল।
মেম্বার
আচ্ছা তুই থাক দে, আমি ব্যস্ত তো ঘাট।
তাহলে আমরা যাই। হ্যাঁ
তাহলে সপ্তাহখানি পরে বলে ফোন দেবানে।
আচ্ছা আচ্ছা
ওরা তো আমার কাছ থেকে দু হাজার টাকা তো সিটারি করে নিয়ে গেল, এখন টাকা তো আমি আদায় করতে পারবো না। কদিন পরে নমিনেশন আছে চেয়ারম্যানের, চেয়ারম্যানের কাছ থেকে তো এক লাখ টাকা ধান্দা মিটবে। তাহলে দুই তিন ডেকে নি, ওকে নিয়ে কিছু টাকা নিয়ে আসি চেয়ারম্যানের কাছ থেকে নি, ওতে কিছু টাকা ওকে দিলাম আর কিছু টাকা আমার পকেটে থাকবে। যাক মেম্বারই তো আমার দাঁড়াইতে হবে, ওই টাকা দিয়ে মেম্বারই ভোট করবো আমি।
দোস্ত তুই চিন্তা করতে পারছিস ও কত বড় হারামি? ও শালা আমাগির মাথায় কাঁঠাল ভেঙে ও কোষ্টিলি খাবে। ও আমাগির নাম বলে আমাগির মারফতে চেয়ারম্যানের কাছ থেকে এক লাখ টাকা নেয়, ওইটি ঝেড়ে দিবে শালা, এত বড় প্ল্যান করিস। দোস্ত আমি কি বলি শোন, ও আমাগির কাছ থেকে দু হাজার টাকা পাবে না, আমাগির কাছ থেকে দু হাজার টাকা নিয়েছি, ওর আর অনলি ওয়ান তিনশো টাকা দেবো, মোট তেইশশো টাকা দেবো। তাহলে থাকতেছে এইখানটায় সাতানব্বই হাজার সাতশো টাকা। দোস্ত আমি বলি শোন, দুই ভাই মানুষ ভাগ বাটরা করি খাই, ওসব ঝামেলা বাদ। আমি কি বলি অঙ্ক কইছি নি, এসব ভাগ বাটরা না হলে ঝামেলা। ভাই শোন, মনে কর যে সাতানব্বই হাজার সাতানব্বই হাজার সাতশো টাকা দুজন ভাগ করলাম, তুই এই যে সাতশো টাকা দোস্ত, তুই একটা কথা বলি শোন, তুই পাগল ছাগল পানা আছিস না, ধরো এই যে পারফরমেন্স, পুরো পারফরমেন্সটা বলো আমার, এই যে কষ্ট করি এই সব বুদ্ধি সাদ্ধি আমার, এই সাতশো টাকা আমি নিব।
শালা আমার পাগল ছাগল কয় সাতশো, পুরো টাকাটা আমি দেখে চলে যাবো।
দোস্ত এ কাজে মোটে লেট করা যাবে না, বুঝলো? যে কথা সেই কাজ, চলো গিয়ে ধান্দা করিয়ে আসি, দেখ টাকা পরে হাতটা হয়ে যেতে পারে।
The bird, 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 the bird machine. Check.
Milon, এই উত্তরপাড়া নির্বাচনে কি অবস্থা? সব ঠিক আছে?
এ বুঝতে পারলেন একটু মুশকিল তো চেয়ারটা।
আর বুঝতে হবে না, মুসার বসার পরে মুসতে পাশে তো লাগাই, যা লাগাতে লেগে গেছে। আচ্ছা এই মিলন, আমাদের এই যে নির্বাচনের নির্বাচনের খবর কি বলো তো একটু?
হ্যাঁ নির্বাচনের তো খবর তো ভালো, তা আমাদের এই এলাকায় দুটো মাতব্বর আছে, কি যদি হাত করা যায় তাহলে এই এলাকার ভোট আমাকে কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, সত্যি তারা ভালো তো?
ভালো করবি, আমার পরিচিত না,
ও আচ্ছা, তোমার পরিচিত, তাহলে তো বিশ্বাস করা যায়। ফোন দাও।
তাহলে কি ফোন দেবো?
হ্যাঁ ফোন দিয়ে ডাকো ওদের।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে তোমরা সে দুজন, আরে এটা আসো, কোলাকুলি করে নিয়ে আসো, কোলাকুলি করে নিয়ে আসো।
হ্যাঁ বসেন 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 বসেন। এই কে তুই সরিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বস। আচ্ছা আচ্ছা, তো তোমাদের এলাকার নির্বাচনের খবর কি বলো দেখি।
এখন শোনেন চেয়ারম্যান সাহেব, এখন মনে করেন চেয়ারম্যানই একটা নির্বাচনে ব্যাপক টাকা পয়সা খরচ,
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই আছে খরচ।
খরচ ছাড়া এখন আর কেউ ভোট দিতে চায় না, এটা লিগাল কথা। এখন মনে করেন আমাদের যে এলাকা, এলাকার মধ্যে অনেক দোকান, এদের কিছু খাওয়া পড়া দিতে হয়, কিছু খাদি টাদি দিতে হয়, কিছু টাকা পয়সা দিতে হয়, না দিলে তো একেবারে এটা খোলাখুলি আর কি, কোনো লুকোচুরি নেই।
হ্যাঁ সেটা দিতে হবে, কম বেশি দেওয়া লাগে।
তা ধরেন হিসাব করেন, এখানে স্বপনের দোকান আছে, ওখানে দিন দশ হাজার, বেল্লালের দোকান ওখানে আছে দিন পনেরো হাজার, আলমগীরের দোকান ও জায়গা আছে দিন তা পঁচিশ তিরিশ কভার, আর আছে শহীদুল্লাহর দোকান, আবদুল্লাহর দোকান, এসব দোকানে দু পাঁচ হাজার ধরিয়ে এবার আসছে মিলেই দেখা যাচ্ছে যে আপনার এই নির্বাচন তো মনে করেন এখনো প্রায় পনেরো পনেরো ষোলো সতেরো দিন বাকি, এর ভিতরে আপনার ওই লাখ দেড়েক টাকা দিলে আপাতত চালাই নিতে, আর বাদ বাকি আমরা চালাই
আচ্ছা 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 ঠিক আছে।
না না, লাখ দেড়েক দিলে হবে না, আপনার প্রচুর অর্ডার আছে, এক জায়গায় দেড় লাখ দিলে হবে?
নেওয়ার সমস্যা নেই।
এই শোনো,
এটা কি
লাখ দেড়েক না দে, ওই লাখখানি টাকা দিয়ে দেন, তারপরে দেখতিস কি করা যায়।
হ্যাঁ
না না, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার লাখ দেড়েক দিলে এক দিলেও বেশি হয়ে যাচ্ছে,
এই শোনো, এই শোনো, আমি গেলে পঞ্চাশ হাজার দিলে হবে?
তো পঞ্চাশ হাজার দিলে হবে না, ও চেয়ারম্যান সাহেব বুঝতেছেন না, আমাদের নিজেরই অবস্থা এখন ভালো না, বুঝলেন না? আপনার কাছে তো পাঁচ না পয়সা আমরা খাচ্ছি না, যা দিচ্ছি সব জনগণ গরিব দুঃখীকে বিলাই দেবো আমরা, কোনো চাপ নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো।
আপনি এক কাজ করেন, ওই এক লাখ টাকা দিচ্ছে মিলন বললো, ওইটাই দিয়ে দেন,
আচ্ছা তাহলে কি করা যায়?
মেলা হয়ে যাচ্ছে।
মেলা হয়ে যাচ্ছে, আরে কম করলে হয় না?
তাহলে কম করলে ভালো হয়।
আরে নির্বাচনের ব্যাপার সব আর আরো বেশি লাগতে পারে আপনার, আপাতত এক লাখ দেন না।
এক লাখ দিলে আরো অনেক অর্ডার আছে, তাতেও তো এক লাখ দিতে হবে নাকি?
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন পুলিশের খরচ মেলা যখন বিভিন্ন ধরনের দোকান থাকে, তো ঠিক আছে, সমস্যা নেই, আমি চেক লিখে দিচ্ছি। এই এই তুমি অনেক মিলনের কাছে চেক লিখে দিবো না, এটা তোমরা নিও, ঠিক আছে? তুমি সন্ধ্যার পরে আমার কাছে চেক লিখে না, চেক আমার কাছে আছে, ধরো।
আচ্ছা তাহলে তাহলে দিয়ে নগদে দিয়ে দিই।
ঠিক আছে, চেক ধরো। আচ্ছা ওটা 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 দিয়ে দিও, ঠিক আছে? আমি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তাদের সঙ্গে তুমি কথা বলো, আমি চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব তাহলে সালামু আলাইকুম, ভালো থাকবেন, আর কোনো টেনশন করা লাগবে না, ভোটে আপনি নিশ্চিন্তে জয়লাভ করেছেন,
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন, তোমরা আসো তো আমার ভবিষ্যৎ অবশ্যই যেন আমি, হ্যাঁ আমাদের একটু দোয়া করো, ঠিক আছে?
ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, ওই মিলনের সাথে একটু কথা বলি।
আর দেখো সবাই গরিব মানুষের দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। কি আমি কি রোপের মাল তার কাছে নেই। ওই যে মিলন সেটা একটু চেকটা দে তো, কত অঙ্ক করছিস একটু দেখি।
তো দিলাম, সেটা যাতে সেটা যে কাছে নিয়ে দেবে সে কাছে দিলে হবে না। এই তাহলে একটা যাও,
আরে তো আমাদের কাছে দে চেকটা, তোর কাছে রেখে কি করবি? চেকটা আমরা টাকা তুলি নেই।
তুই যাতে সেটার তোর কাছে বলবে না। তাহলে মন্টু ভাই, তাহলে সেটা তুমি নাও, টাকাটা তুমি তাহলে ভাগটা আমার দিয়া নে, ঠিক আছে?
আচ্ছা তাহলে কি করতে চাচ্ছিস?
তাহলে সেটা ওর বিশ্বাস নেই
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই,
মন্টু ভাই, তাহলে চেকটা তাহলে তুলে নিয়ে আয়। তাহলে আমি গেলাম বলে তাহলে।
চেকটা বের কর দিন দি, এই কত কি লিখেছে একটু দেখি। হ্যাঁ দোস্ত এক লাখ। শালা রোজা চিটারি করতে চাইলে এখন কি বলি শোন, এসব কথা বাদ। আমি তো ব্যাংকে যাইতে পারছি না টাকা তুলতে।
কেন?
আরে তোর মনে নেই গত বছর টাকা তুলিলাম, তুলি দু লাখ টাকা তুলি, সেই এক কিস্তি দিয়ে আর তো কিস্তি দিয়ে ব্যাংকওয়ালারা তো আমার মাসে মাসে খুঁজতে আসে। এখন তুই এক কাজ কর, তুই যা, আমি সামনের দোকানে বসতেছি, বসি চা সিগারেট খাতলে কি তুই নিয়ে দূরত্ব যাই টাকাটা তুলি নিয়ে আয়, ঠিক আছে? এসে ভাগ বাটরা করবানি, কোনো লোক চালাকি করিস না যেন, সোজা চলি যা।
না না
আর এক কাজ কর, ওই টাকা দিতেছি, এই টাকা নিয়ে ভ্যান ভাড়া করি নিয়ে চলি যা, যা তাহলে তাড়াতাড়ি আসিস।
শালা এক লাখ টাকা তুলি তোদের দেবো? তোদের চেয়ারম্যান তো জীবনও পাস করবে না। হা হা হা, আমি তো টাকা নিয়ে ইন্ডিয়ায় পার, তোরা যা পাইস তাই কর।
আমি ফেল, আমি ফেল। এ শিখের মাথায় পানি ঢাল, পানি ঢাল, পানি ঢাল, পানি ঢাল, মাথায় পানি ঢাল, পানি ঢাল, আমি ফেল।